আমি আজকে ভিডিও প্রথমে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করতে চাই। রিকোয়েস্টটা হচ্ছে যে আজকের ভিডিওটি কেউ একটা বারের জন্য স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই ভিডিওর যে কথাগুলো আজকে আমি বলবো, এই কথাগুলোর প্রেক্ষিতে যদি আপনাদের কোনো মতামত থাকে, কোনো ধরনের কমেন্টস করতে ইচ্ছা করে, তাহলে অবশ্যই আমাকে জানিয়ে দেবেন যে আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো যৌক্তিক আছে কিনা। আমি বলতে চাচ্ছি সাকিব আল হাসানের কথা। দুইটা বিষয় এখানে কথা বলা যায়, একটা হচ্ছে সাকিব আল হাসানের মামলা নিয়ে, আর একটা হচ্ছে সাকিব আল হাসানের ক্রিকেট খেলার যে সুযোগ রয়েছে সেইটা নিয়ে। আরেকটা বিষয় যেটা আমি অ্যাড করতে চাই সেটা হচ্ছে সাকিব আল হাসান যে রাজনৈতিক প্রেক্ষাপট ছিল সেই বিষয়টা নিয়ে, যে জুলাই এবং আগস্টে আমরা যে ছাত্ররা আন্দোলন করেছিলাম, এই আন্দোলনে সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তজা কেন আমাদের পক্ষে কথা বলল না? মূল হেডলাইনই হচ্ছে এই জায়গাতে যে ছাত্ররা তার উপর ক্ষিপ্ত, এই জায়গাতে মাশরাফি এবং সাকিব আল হাসানের প্রতি ক্ষিপ্ত একটা জায়গায় যে সাকিব আল হাসান এবং মাশরাফি হচ্ছে ছাত্র জনতার আইডল। তারা সবাই ছাত্র জনতা ক্রিকেটকে পছন্দ করে এবং ক্রিকেটকে পছন্দ করা মানেই সাকিব মাশরাফি এদেরকে পছন্দ করা। এখন কথা হচ্ছে যে আমরা ছাত্ররা যখন জুলাই এবং আগস্টে আমরা আন্দোলন করেছি এবং জীবনকে বিসর্জন দিয়ে, জীবন দিয়ে আমরা আন্দোলন করেছি, সেই আন্দোলনে কেন মাশরাফি এবং সাকিব আল হাসান কেন কথা বললো না? অন্য অন্য ক্রিকেটার সবাই পোস্ট করেছে, সবাই ছাত্রদের পক্ষে কথা বলেছে, কিন্তু সাকিব মাশরাফি কেন কথা বললো না? এই জায়গা থেকে আমি সাকিব, আমরা যেভাবে সাকিব এবং মাশরাফি বিষয়টা নিচ্ছি, ঠিক একইভাবে যদি আমরা সাকিব এবং মাশরাফির জায়গা থেকে বলতে যাই, তাহলে এখানে একটা বিষয় আসে যে তারা যেহেতু আওয়ামী লীগের পক্ষে, আওয়ামী লীগের পক্ষ থেকে তারা এমপি ছিল, যে মাশরাফি এমপি ছিল, সাকিব আল হাসান এমপি ছিল। কিন্তু এখানে একটা বিষয় আপনি খেয়াল করে দেখেন যে জুলাই এবং আগস্টের যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনে কিন্তু সাকিব আল হাসান এবং মাশরাফি মুর্তজা একদমই নিউট্রাল ছিল। আপনারা খেয়াল করে দেখেন যে আগস্টে এবং জুলাইয়ে যে আন্দোলন করেছি আমরা, এই আন্দোলনে ছাত্রদের বিপক্ষে কিন্তু যারা আওয়ামী লীগ করতো এবং যারা আওয়ামী লীগের এমপি ছিল, আওয়ামী লীগের বড় বড় নেতারা ছিল, তারা সবাই কিন্তু ছাত্রদের বিরুদ্ধে কথা বলেছে। শুধুমাত্র মাশরাফি এবং সাকিব আল হাসান কোনো ধরনের পোস্ট বা কোনো ধরনের কথাবার্তা কিচ্ছু বলেনি, তারা একদমই নিউট্রাল ছিল। কারণ তারা এটা ভাবতো যে আমরা হচ্ছে ছাত্রদের আইডল, ছাত্ররা সবাই আমাদেরকে পছন্দ করে, আমরা কিভাবে ছাত্রদের বিরুদ্ধে কথা বলবো। এবং তারা দলের পক্ষেও কথা বলেনি, দলের বিপক্ষেও কথা বলেনি। কারণ দলের বিপক্ষে কেমনে কথা বলবে, কারণ সেই দলের প্রতিনিধি তারা কেমনে কথা বলবে? আপনি যদি এমপি থাকতেন তাহলে আপনি কি করতেন? আপনি কি দলের পক্ষে কথা বলতেন না দলের বিপক্ষে কথা বলতেন? আপনি কি আপনার ভক্তদের পক্ষে কথা বলতেন নাকি ভক্তদের বিপক্ষে কথা বলতেন? আপনি কি পারতেন? পারতেন না। আমরা তাদের জায়গা থেকে একটা কথা বলতে পারি, তাদের জায়গা থেকে আমরা বলতে পারি যে সাপোজ ধরি যে ছাত্ররা আন্দোলন করছে, সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তজা ছাত্রদের পক্ষে কথা বলল, কিন্তু যদি বাই চান্স যে ছাত্ররা যদি এই স্বাধীনতা অর্জন করতে না পারতো, তাহলে তাদের পরবর্তী জীবনটা কী হতো? তাদের সাকিব এবং মাশরাফিকে কিন্তু একদম ধুয়ে নামাতো। তাহলে সেই সময়ে আমরা ছাত্ররা তার পাশে গিয়ে কী করতাম? পাশে গিয়ে দাঁড়াইতাম না।
আপনারা বলতে পারেন যে আমি সাকিব এবং মাশরাফি দালালি করছি। আসলে দালালি না, তারা একজন মানুষ, তারা ভুল করতেই পারে। আমরা যেরকম মানুষ, আমরা কিন্তু ভুল করি, তারাও মানুষ, তারাও ভুল করেছে। তারা স্বীকার করছে যে আমাদের ভুল হয়েছে। আপনারা তাদের জায়গা থেকে একটু বোঝার চেষ্টা করেন। কিন্তু আমরা এই বিষয়গুলো না বুঝে হুটহাট যার যেটা মন চায় আমরা সেটাই করি। মাঝে মাঝে দেখি যে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের সামনে, গেটের সামনে কিছু কিছু স্টুডেন্ট নামধারী কিছু কিছু লোক সেখানে গিয়ে লিড দেয়, আন্দোলন করে যে সাকিব আল হাসান বাংলাদেশে আসতে পারবে না, সাকিব আল হাসান একজন খুনি, এভাবে বিভিন্ন ধরনের মতামত তারা প্রকাশ করে। আমার কথা হচ্ছে যে যেই লোকগুলো মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের সামনে গিয়ে আন্দোলন করে, তাদেরকে একটু ব্যাকগ্রাউন্ড চেক করে দেখেন, তাদেরকে খোঁজ খবর নিয়ে দেখেন, তারাই কিন্তু আগস্টে এবং জুলাইয়ে তারাই ছিল না, তারাই আন্দোলনের পক্ষে ছিল না। আমরা ছাত্ররা যেভাবে জীবন দিয়ে আন্দোলন করেছি, সেই সকল লোকগুলো যেগুলো সাকিবের বিপক্ষে কথা বলছে তারাই কিন্তু ছিল না। এখন কথা হচ্ছে সাকিব আল হাসান যে মামলাটা করা হয়েছে সে মামলার কোনো ভিত্তিই নেই, মামলার কোনো ভিত্তিই নেই, সেটা মিথ্যা মামলা, সেটা সবাই জানে। বাংলাদেশের যারা ক্রিকেটার রয়েছে, প্রত্যেকটা ক্রিকেটার বলেছে, প্রত্যেকটা ক্রিকেটারই পোস্ট করেছে যে সাকিবের নামে যে মামলা হয়েছে সে মামলাটা ছিল মিথ্যা মামলা। একজন আইডলকে, একজন সেলিব্রিটিকে, একজন প্রতিভাবান একজন ব্যক্তিকে, একজন খেলোয়াড়কে মিথ্যে মামলা দিয়ে তার কেরিয়ারটা ধ্বংস করবেন না, প্রত্যেকটা প্লেয়ার বলেছিল। কিন্তু আমার এখানে BCBর কাছে প্রশ্ন, যে BCBর অধীনে প্রত্যেকটা খেলোয়াড় তাদের নিয়ম শৃঙ্খলার বহির্ভূত, সেই সময়ে BCB কেন কথা বলছে না? BCB যাদেরকে নিয়ন্ত্রণ করে সেই সদস্যগুলো কিন্তু তার পক্ষে কথা বলছে, এবং BCB যারা কর্মরত যারা রয়েছে তারা কিন্তু সেই লোকটার পক্ষে কথা বলছে না, সে লোকটা কোনো একদম নিউট্রাল রয়েছে। আমার কথা হচ্ছে যে BCB সভাপতি ফারুক আহমেদ, তাকে একজন সাংবাদিক প্রশ্ন করলো যে সাকিবের নামে কোনো আপডেট নিউজ আছে কি না, সে ডিরেক্টলি বলে দিল যে না, সাকিবের নামে কোনো আপডেট নিউজ আমার কাছে নেই। আমার প্রশ্ন হচ্ছে সাকিব আল হাসান এখনও তার যে পারফরমেন্স ভালো, সে এখনও জাতীয় দলে খেলার অ্যাবিলিটি রাখে, তার এখনও সেই সম্ভাবনা রয়েছে জাতীয় দলে খেলার। এখন এই রকম একটা প্লেয়ার জাতীয় দলে খেলতে পারছে না, দেশে আসতে পারছে না, এই নিউজটাও আপনার কাছে নাই। আপনি কিভাবে বলতে পারেন যে সাকিব আল হাসানের কোনো আপডেট নিউজ আমার কাছে নাই? আপনার তো উচিত ছিল সাকিব আল হাসানের নিউজ আপনার কাছে রাখার। তার এখন দুঃসময় যাচ্ছে, জনগণ তাকে ভুল বুঝছে, যার জন্য সে দেশে আসতে পারছে না। কিন্তু আপনার তো তার পাশে দাঁড়ানো উচিত, BCBর প্রত্যেকটা কর্মকর্তার তার পাশে দাঁড়ানো উচিত। আমি তো মনে করি যে BCB চায় না কখনোই যে বাংলাদেশে সাকিব আল হাসান আসুক, সাকিব আল হাসান আবার জাতীয় দল হয়ে খেলুক, এটা BCB একদমই চায় না। কারণ যদি BCB এটা চাইতো তাহলে BCB অবশ্যই তার পক্ষে হোক বিপক্ষে হোক কিছু একটা কথা বলতো। সে একদম নিউট্রাল রয়েছে, কোনো কথাই বলছে না। আমার প্রশ্ন হচ্ছে এখানে যে আমরা এখনও বৈষম্য দেখতে পাচ্ছি। সাকিব আল হাসান, আমি জোর দিয়ে বলতে পারো, সাকিব আল হাসানকে চক্রান্ত করে দেশে আসতে দেওয়া হচ্ছে না, চক্রান্ত করে তাই ক্রিকেট থেকে বাতিল করা হয়েছে এবং তাই খেলতে দেওয়া হচ্ছে না। আর এখানে একটা বিষয়, তার নামে যে মামলাটা করা হয়েছে, এই মামলাটা কোন দিকে যাচ্ছে, কী অবস্থায় আছে, তার কোনো আপডেট নিউজ আমাদের কাছে নাই। শুধুমাত্র আমরা নিউজ পোর্টালে এটাই দেখতে পারি যে সাকিব আল হাসান বিপিএল খেলতে পারছে না, সাকিব আল হাসান চ্যাম্পিয়ন ট্রফিতে অ্যাভেলেবল আছে, তাকে সিলেকশন করলে সে খেলতে পারবে, না হলে খেলতে পারবে না, সে দেশে আসতে পারছে না, সে দেশে আসতে চায় কিন্তু আসতে পারছে না, এবং যারা তার সাথে সাক্ষাৎ করে তাদেরকে প্রশ্ন করা হচ্ছে তাদের সাথে সাকিবের কথা হয়েছে কিনা, কী কী কথা হয়েছে, এই সকল বিষয় নিউজ হয়। কিন্তু মূল যে হেডলাইনটা, কেন দেশে আসতে পারছে না, এই বিষয়টা নিয়ে কোনো নিউজ আমরা পাই না। আসলে যারা নিউজ করেন, যেসব সাংবাদিকরা আছে, এরা হচ্ছে আবাল। সাংবাদিকরা সাথে চায় সাথে ভাত খাওয়া, ভাত কীভাবে খাইতে পারবে সেই চিন্তা তাদের, কিন্তু মূল যে কথা, মূল যে স্টেপ রয়েছে সেগুলো নিয়ে তারা কখনোই কথা বলে না। সাকিব আল হাসান তো মুখ খোলে না এই বিষয় নিয়ে, কারণ সাকিবকে যদি প্রশ্ন করে তারপরে না সে বলবে। সাকিবকে এই ধরনের কোনো প্রশ্নই করার চান্স তাদের কাছে নাই। BCB সভাপতি ফারুক আহমেদ, সে যখন সাকিবের সাংবাদিকরা যখন সাকিবকে নিয়ে তার কাছে প্রশ্ন তোলে, তখন BCB সভাপতি এমনভাবে সাকিবকে নিয়ে প্রশ্নের উত্তর দেন যেটা মনে হচ্ছে যে তার কাছে অনেক বিরক্ত লাগছে। তার চেহারাগুলো দেখবেন যে মনে হচ্ছে বিরক্ত লাগছে। সাকিবকে নিয়ে প্রশ্ন করলেই ফারুক আহমেদের চোখ একদম মানে কীরকম একটা হয়ে যায়, যে আমার কাছে মনে হয় যে সে মানে বিরক্ত বোধ করছে। সাকিবকে আমি এখনও জোর গলা দিয়ে বলছি, সাকিবের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে, তাকে ইচ্ছাকৃতভাবে দেশে আসতে দেওয়া হচ্ছে না এবং ইচ্ছাকৃতভাবে তার কেরিয়ারটা ধ্বংস করার পায়তারা চালাচ্ছে। আমি জনগণের কাছে একটা কথা বলতে চাই যে আসলে সাকিব এবং মাশরাফি তারা যে সময়টা পার করে আসছে, অর্থাৎ জুলাই এবং এপ্রিলে যে সময়টা তারা পার করে আসছে, ওই সময়টাতে সাকিব আল হাসান মাশরাফি কিচ্ছু করার ছিল না। না পারছে দলের পক্ষে কথা বলতে, না পারছে দলের বিপক্ষে কথা বলতে, না পারছে ছাত্রদের পক্ষে কথা বলতে, না পারছে ছাত্রদের বিপক্ষে কথা বলতে। এটা তো আমরাও বুঝি, এটা তো বুঝতে হবে। তারা দোভাক্কায় ছিল, তাদের নিউট্রাল ছিল, এটাই বেশ ছিল। তারা কোনো পক্ষেও কথা বলেনি, বিপক্ষেও কথা বলেনি, এটাই তাদের মূল আইডিয়াল ছিল, এটাই ভালো হয়েছে তাদের জন্য। তাছাড়া যদি দলের বিরুদ্ধে কথা বলতো তাহলে সমস্যা ছিল, এবং দলের পক্ষে কথা বললে তখনও সমস্যা ছিল। আর দলের পক্ষেও কথা না বলে একই কেস, তাহলে মানুষটা যাবে কোথায়? নিজের জন্মভূমিতে সে আসতে পারছে না, মার্ডার মামলা অ্যাভেলেবল হচ্ছে, তাদের নিয়ে তো এত খোঁচাখুচি নেই, এই ব্যক্তিটাকে নিয়ে এত কেন খোঁচাখুচি আমি বুঝি না। কি যে ভাবেন আপনারা, আপনাদের আমি কিছুই বুঝি না। সে যে দেশের জন্য কত কী করেছে, দেশকে পরিচিত লাভ করে দিয়েছে, সে বিশ্বের সেরা অলরাউন্ডার। আমাদের তো গর্ব করা উচিত যে সাকিবের মতো একজন খেলোয়াড় আমাদের বাংলাদেশে আছে।